Hello friends, good morning, welcome to my channel, welcome to a new vlog.
Good morning.
উঠে দাঁড়িয়ে ফোন ঘুরিয়ে বলতে হবে কেন? এইদিকে আসতে পারছো না একটু?
আরে ফোনের কাজ করছি।
ফোনের কাজ করছি। কবার চা খাওয়া হলো? একটু এদিকে আসো, এই বাজে।
সকালবেলা একবার লিকার চা খেলাম, এখন একটু দুধ চা খেলাম একটুখানি।
হুম হুম দুবার চা হয়ে গেছে খাওয়া।
কিন্তু এই দুধ চাটা কিন্তু তুমি আমাকে জোর করে খাওয়ালে, কিন্তু আমি কিন্তু খেতে চাইনি, বলিও নিজে চা দাও।
আচ্ছা আচ্ছা, সব সারা জীবন সব এগুলো তো আমিই করালাম। আর এইদিকে দেখো আমরা একটু একটু করে কাজও শুরু করে দিয়েছি।
রাত্রিতে করে রেখে দিয়েছিলাম।
হ্যাঁ, কাটাকাটি সব রাতে করে রেখেছিলাম। আর আমাদের এখন আটটা বাজতে না বাজতে ডাল, ভেন্ডি আলুর তরকারি এগুলো হয়ে গেছে, ডিম আলুর সেদ্ধ। ভেন্ডি আলুর তরকারিটা নিরামিষ করে করেছি, বুঝলে তো। আর ডালটাও আজকে টমেটোর ডাল হয়েছে। এখন টমেটোর ডাল আর আমের ডালটাই ভালো লাগবে গরম পড়লে, না?
হ্যাঁ, আর এখন যত পারো খেয়ে না, টমেটো সস্তা আছে, কুড়ি টাকা কেজি টমেটো, খেয়ে যাবে টমেটো যত পারো।
আর শুধু সস্তা যেটা হয়েছে সেটা খাও না?
হ্যাঁ, বাড়ির লোক জানাতে হয়, লোককে সবাইকে জানাতে হয়।
হ্যাঁ, একদম সত্যিই তাই, ভীষণ দাম। বাজার করা, এত লোকের চালানো মানে মুশকিল। আর এইদিকে আমাদের লক্ষ্মী চলে এসেছে, একটু তোমাদের সঙ্গে লক্ষ্মীকে দেখিয়ে দিই। এই যে লক্ষ্মী চলে এসেছে। লক্ষ্মী কি করছো?
এই একটা পাঁচ মিশানো তরকারি করছি এটা, আর এই ঢেঁড়সের একটু সিদ্ধ মতন।
হুম, আর কি করলে দেখাও একটু। একটু এটা আমাদের জন্য, বুঝলে তো।
হ্যাঁ।
আর ডিম করবে লক্ষ্মী। এখন আস্তে আস্তে লক্ষ্মীর মানে অনেকটা রান্না তো, লক্ষ্মীর সঙ্গে সঙ্গে আমি একটু হেল্প করব। আর তোমরা সবাই কে কেমন আছো? আশা করব সবাই ভালো আছো, আমরাও ভালোই আছি। ব্রেকফাস্টের ব্যবস্থা এখনও করা হয়নি। আর বড় ছেলে আজকে থেকে ডালিয়া নিয়ে যাবে। এখন ডালিয়া বানানোর প্রিপারেশনটা নিতে হবে। ডালিয়াটা নিয়ে এসেছি, এই যে, এই দেখো ডালিয়ার প্যাকেট আর গাজর রয়েছে, কিন্তু বিনস লাগবে, একটু সবজি দিয়ে ভালো করে ওর জন্য বানিয়ে দেবো আর কি। ও বললো যে আজকে থেকে ডালিয়া নিয়ে যাবে।
বাবা, আমিও খাবো, আমরা খাবো।
ও তো ও তো ডালিয়াই খেত।
হ্যাঁ, রোজ খাবো।
ও ইদানিং কিছুদিন হলো ভাত টাত খাচ্ছে, আগে কিন্তু বেশ কিছুদিন ডালিয়াই খেত। হুম, এইগুলো আর দেখাই চলো, দুটো বেগুন হয়েছে গাছে।
দেখুন তো, দেখে
না, এই দুটো দেখানো হয়নি। দেখো দুখানা বেগুন হয়েছে, মনে হচ্ছে দুটো বেগুন ভালো হবে না।
আর জ্যান্ত মরা গাছ, জ্যান্ত গাছ দেখো,
হুম,
জবা গাছটা।
ও ব্রেকফাস্ট করে নিল রুটি তরকারি, আমি খেলাম ওটস দই দিয়ে কলা দিয়ে। রোজই এক ভিডিও আর কি দেখাবো, সেই জন্য আর এটা ভিডিও করিনি, কিন্তু রান্নাটা তোমাদেরকে একবার দেখাই চলো কি কি রান্না হয়ে গেল আমার। মোটামুটি হয়েই গেছে। আর একটু ওই কাতলা মাছ নিয়ে এসছে এখন আমাদের জন্যে, ওইটার একটু ঝাল হবে। দাঁড়াও, ভেন্ডি আলুর শুকনো তরকারি হয়েছে, পাঁচ মিশানো তরকারি হয়েছে, ডিম হয়েছে, উচ্ছে ভাজা হয়েছে, টমেটো দিয়ে ডাল হয়েছে সর্ষে ফোড়নের, এই সমস্তই হয়েছে আর কি। রান্নাবান্নাগুলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো।